একশো থেকে এক পর্যন্ত গণনা করাটা কিন্তু খুবই টাফ এবং সে কিন্তু পারতেছে না। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আমরা আজকে বানাবো যে একটি চ্যালেঞ্জিং ভিডিও, একশো থেকে এক পর্যন্ত গণনা করার একটি challenge video আমরা নিয়েছি। তো আমাদের এখানে ক্যান্ডিডেট আছে হচ্ছে পাঁচজন, মিস্টার করিম এবং হচ্ছে তামিম, সবুজ ভাই এবং রাজীব মিস্ত্রি, আর হচ্ছে আমাদের মুসা মিস্ত্রি। আর সবাই কমপ্লিট করবে হচ্ছে আমাদের মুসা। তো সে কিন্তু প্রস্তুত, তো তার জন্য মুসো শুরু করেন।
একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই।
তো আমাদের মুসা মিস্ত্রি কিন্তু পারে নাই, সে কিন্তু আটকিয়েছে। এক থেকে একশো থেকে এক পর্যন্ত গণনা করাটা কিন্তু খুবই টাফ এবং সে কিন্তু পারতেছে না। তো এরপর হচ্ছে আমাদের ক্যান্ডিডেট, নেক্সট ক্যান্ডিডেট হচ্ছে মিস্টার করিম সাহেব। তো সেই জন্য আমরা মিস্টার করিম সাহেবের কাছে চলে যাচ্ছি। একশো থেকে এক পর্যন্ত গণনা করতে হবে, যদি গণনা করতে পারো তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, আর যদি না গণনা করতে পারো তাহলে তোমার জন্য আছে সাজা। শুরু করো।
একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, নব্বই,
একশো
উনানব্বই, উনানব্বই, অষ্টআশি, সাতাশি।
অষ্টআশি।
তো আমাদের করিম সাহেব কিন্তু পারে নাই, সে কিন্তু নব্বই পর্যন্ত গিয়ে আটকে গেছে। এবং এরপর চলে যাবো আমাদের নেক্সট ক্যান্ডিডেটের কাছে এবং দুইজন কিন্তু আউট হয়ে গেছে।
একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, আশি, একাশি।
তো আমাদের তৃতীয় ক্যান্ডিডেটও কিন্তু কিন্তু পারে নাই, সেও পঁচানব্বইতে গিয়ে আটকে গেছে।
খাট পাড়ে গেছে।
এরপর হচ্ছে আমাদের নেক্সট ক্যান্ডিডেট হচ্ছে মিস্টার রাজীব। তো আমাদের গাইজ তিনজন ক্যান্ডিডেট কিন্তু চলে গেছে এবং হচ্ছে আর দুইজন ক্যান্ডিডেট আছে। তো প্রথমে আমরা জিজ্ঞেস করবো হচ্ছে রাজীব মিস্ত্রিকে। তো শুরু করো, একশো থেকে এক পর্যন্ত শুরু করেন।
তাহলে একশো এক তুমি বারো তেরো
একশো থেকে বলতে হবে,
না একশো তো না তোরা হইতে না রাখতে
আবার কাটতে না কর না
এগারো বাদ দেন, সোজ বেরিয়ে শেষ করে দে।
এটা রাতে দেওয়া হইব।
ধর মিয়া কোন হচ্ছে কয়তো না,
ওরা একটা নেই এই
এক থেকে কই দেন।
কর না কর না এটা কোন।
যা করতে হবে গুদুত বলে যাবে জানি।
না, তোর হইতো না।
তো এরপরে চলে আসলাম আমি আমার পালা। এখন আমি গুনবো একশো থেকে এক পর্যন্ত। তো আমি শুরু করলাম। একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, নব্বই, উনানব্বই, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, একাশি, আশি, উনসত্তর,
ধরু
কিন্তু পারলাম না। এরপর হচ্ছে লাস্ট ক্যান্ডিডেট আমাদের সবুজ ভাই। সবুজ ভাই যদি পারে তো তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, আর যদি না পারে তার জন্য আছে সাজা। তো শুরু করো সবুজ ভাই।
একশো নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, নব্বই, উনানব্বই, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, একাশি, আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পাঁচষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পাঁচচল্লিশ, চুচল্লিশ, তিয়াল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
গাইজ, আমাদের সবাই কিন্তু কেউ কিন্তু পারে না, পাঁচজন ক্যান্ডিডেটের মধ্যে একজন মাত্র পারছে, তো সে হচ্ছে সবুজ ভাই। তো নেক্সট ভিডিওতে বলবেন যে, কমেন্ট করে বলবেন যে তাদের সাজা কি হবে এবং পুরস্কারটা কি দিব সেটা আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। Good bye.